কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে।
কারো চোখ ভালো, কারো মুখ ভালো, কারো ফিগারে ইশারা।
শেরপুরে ছাত্রলীগ নেতা আশীষ দত্ত ভোলা হত্যা মামলার আসামি মাহবুব পুত্র সানজিদ আল প্রত্যয় এখন শেরপুর জেলা ছাত্রলীগের সভাপতি প্রার্থী। ১৯৭৫ পরবর্তী সময়ে মুষ্টিমেয় যে কয়েকজনের রক্তের বিনিময়ে শেরপুর জেলায় আওয়ামী লীগের রাজনীতি আজ শক্ত অবস্থানে দাঁড়িয়েছে, তাদের মধ্যে ছাত্রলীগ নেতা আশীষ দত্ত ভোলা ছিলেন অন্যতম। ১৯৮৮ সালের ২৬শে সেপ্টেম্বর জাসদ ক্যাডারদের নির্মম হামলায় নিহত হয় আশীষ দত্ত ভোলা। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পথে মৃত্যু নিশ্চিত করতে দ্বিতীয় দফায় হামলা চালায় সন্ত্রাসীরা। ভোলা হত্যার পরে আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেরপুরে এসে আশীষ দত্ত ভোলার বাসায় গিয়ে পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে ভোলার মাকে সান্ত্বনা দেয়। ২০২২ সালের ১ জুলাই জেলা কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ায় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয় এবং সেই সাথে পরবর্তী কমিটিতে পদ প্রত্যাশীদের জীবন বৃত্তান্ত সংগ্রহের নির্দেশনা দেওয়া হয় শেরপুর জেলা ছাত্রলীগের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দদের। যেখানে জেলা ছাত্রলীগের সভাপতির পদ বাগিয়ে নিতে বায়োডাটা জমা দেয় ভোলার খুনি মাহবুব পুত্র সানজিদ আল প্রত্যয়। অথচ এই সানজিদের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে ব্যক্তিগত আক্রমণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেশ আলোচনায় এসেছে সানজিদ। শহরের বিভিন্ন পয়েন্টে মাদকসেবী, মাদক ব্যবসায়ী ও পূর্বে বিএনপি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত পরিবারের ছেলেদের দলে ভিড়িয়ে রাজনৈতিক কোন্দল অস্থিরতা সৃষ্টি করেও একাধিকবার সমালোচনার শীর্ষস্থানে রয়েছে এই সানজিদ। মাতাল অবস্থায় নাচানাচি করাসহ মেয়েদের সঙ্গে অশ্লীল ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে টক অব the টাউনে পরিণত হয়েছে এই সানজিদ। বহু বিতর্কিত এই সানজিদ আল প্রত্যয় যেন জেলা ছাত্রলীগের পদ পদবি না পায়, এই বিষয়ে আশীষ দত্ত ভোলার পরিবারের পক্ষ থেকে শেরপুরের রাজনৈতিক অঙ্গনের সকল নেতৃবৃন্দদের কাছে জোর দাবি তুলেছেন।
কারো চোখ ভালো, কারো মুখ ভালো, কারো ফিগারে ইশারায়। এ জওয়ানি চায় ফুল মস্তি দে, ভালো লাগলে তাই ইশারা।
কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায়া।